আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি কিছু কমেন্ট পড়ব। এই যে আপনারা অনেক সময় বলেন না যে ঝর্ণা একই টপিক নিয়ে বারবার কেন কথা বলো, ভালো লাগে না। আমারও আসলে একই টপিক নিয়ে বারবার কথা বলতে ভালো লাগে না, ঠিক আছে? তো আমি কিছু কমেন্ট পড়ব, আপনাদেরকে পড়ে পড়ে শোনাবো। তারপরে আমি দেখতে চাই আপনাদের মন মানসিকতা কেমন বা আপনাদের মন্তব্যগুলো কেমন হয়, আমি এটা দেখতে চাই। তো ইদানিং আমি হয়তোবা আমি একটু শারীরিক দিক দিয়ে অসুস্থ, আমার ভালো লাগতেছে না, তাই হয়তোবা আমার কোনো কাজ করতে ভালো লাগে না। তো সেই জন্য আমি কোনো একটা কাজ করতে গেলে আমার হাজব্যান্ড আমাকে করতে দেয় না, ওই কাজটা সে নিজেই করে। একটা আপু কমেন্ট করছে, আপু নাকি ভাইয়া আমি সঠিক জানি না, তবে পয়রা শোনাইতেছি। আপনার জামাই রান্না করবে কেন? আপনি রান্না করেন, ওনাকে দিয়ে সব করান। তারপর উনি একটা কান্নার ইমোজি দিছে। আহা, তার কষ্টে বুকটা ফাইটে যাইতেছে। তো আমি তো আমার হাজবেন্ডকে দিয়ে কাজ করাই না, সে নিজের থেকেই করে, ঠিক আছে? সে আমাকে রেস্টে রাখতে চায়। আমি কাজ করতে যাই, সে আমাকে বলে যে তোমার করতে হবে না, আমি করি। এটাকে কি বলে? আমি বলবো না, আপনারা বলবেন। ওকে, ওনার কমেন্টের মধ্যে আরেকজন মানে রিপ্লাই করছে, মানে ওনার হয়তো বা বান্ধবী টান্ধবী হবে, কারণ ওনারই মতো পড়ে শোনাচ্ছি। আমার মনে হয় ওনার হাতের রান্না ওনার স্বামী খেতে পারে না, তাই রান্না করে খায়। কি একটা হাস্যকর বিষয় না? আচ্ছা, তাহলে কি ধরে নেব যে আজ পর্যন্ত যেই সব আপুদেরকে তাদের হাজবেন্ডরা মাঝে মাঝে রান্না করে খাওয়ায়, তাহলে কি ধরে নেব সেই সব আপুদের রান্না ভালো না, সেই জন্য ভাইয়ারা কি মাঝে মাঝে রান্না করে আপুদেরকে খাওয়ায়? বিষয়টা কি এরকম? আচ্ছা, আমি যতটুকু জানি যে কোনো স্বামী যদি তার বউয়ের কাজে যদি সাহায্য করে, আমার মনে হয় এটা খারাপ কিছু না, এটা অনেক ভালো একটা কাজ। ওই যে কথা আছে না যে একটা মেয়ের সৌন্দর্য বা এগুলা নিয়ে কথা বলে না, একটা মেয়ের ভাগ্য কীরকম এটাই হচ্ছে সবচেয়ে দেখার বিষয়। যেমন ধরেন অনেকের মুখে শুনি যে একটা মেয়ের নাকি বিয়ের পরেই নাকি আসল জীবন শুরু হয়, মানে তার স্বামীকে দিয়ে। যদি তার স্বামীটা যদি ভালো হয় তাহলে তার জীবনটা নাকি একদম মানে অনেক সুন্দর হয়। আর যদি তার স্বামীটা যদি খারাপ হয় তাহলে তার জীবনটা নাকি এত কষ্টের হয় সেটা আসলে বলার মতো না। এটা আমি আর কি শুনছি। তো যেই মেয়েদের স্বামী ভালো, যদি একটা মেয়ে অসুস্থ থাকে, এখন তার স্বামী যদি তাকে কাজ করতে না দেয়, সেই কাজগুলো যদি তার স্বামী নিজে করে, তাহলে আমার তো মনে হয় ওই মেয়ের মতো রাজকপাল আর কেউ না। আলহামদুলিল্লাহ, এটা তো ভালো। তো এইখানে এসে কিছু কিছু মানুষ আইসে এই ধরনের উল্টোপাল্টা কমেন্ট করে। তা আমি আসলে হাসবো না কাঁদবো আল্লাহ ছাড়া কেউ জানে না। তো এখানে আরও অনেক ধরনের কমেন্ট আছে। তবে হ্যাঁ, যেই সব স্বামীরা তাদের বউদেরকে কখনো রান্না করে খাওয়ায় নাই, রান্না তো দূরের কথা, এক গ্লাস পানি তুলে কোনোদিন খাওয়ায় নাই, হয়তোবা তাদের অসুস্থতার মধ্যে বা আছে না অনেক সময় বউরা অসুস্থ হয়ে গেলে স্বামীরা কাজ করে, রান্না বান্না করে, সংসারের অনেক কাজে হেল্প করে, যারা নাকি এই ধরনের কোনো সাহায্য স্বামীদের কাছ থেকে পায় নাই, ওই সমস্ত বোনগুলাই আইসা আইসা মানে এই ধরনের উল্টোপাল্টা কমেন্ট করে, ঠিক আছে? ধ্যাত, কারণ কি লেগে তাদের খারাপ লাগবে, এটাই স্বাভাবিক যে আল্লাহ অমুকের হাজব্যান্ড অমুকের করতেছে, আমার হাজব্যান্ড তো আমার কাজে কোনোদিন সাহায্য করে নাই, এরকম কিন্তু হয়। কারণ কি লেগে যাদের মন মানসিকতা ভালো তারা কিন্তু এইসব ধরনের উল্টোপাল্টা এসে কমেন্ট করে না। আচ্ছা, এটা গেল। আবার এইখানে আরও অনেক ধরনের কমেন্ট আছে, তা আমি ওই কমেন্টগুলো এখন আর পড়বো না, আমার পক্ষে সম্ভব না পড়া, আমার ভালো লাগতেছে না কোনো কিছু, আমি একটু অসুস্থ, আর আমি অসুস্থ দেখেই আমার হাজব্যান্ড আমাকে কোনো কাজ করতে দেয় না, কাজগুলো সে নিজে নিজেই করে। হ্যাঁ, যেটা আমার পক্ষে করা সম্ভব সেগুলোই আমি করি, ঠিক আছে? আর সবচেয়ে বড় কথা হইছে, একজন স্বামী যদি তার বউয়ের কাজে যদি সাহায্য করে, এটা খারাপ কিছু না, এটা অনেক ভালো একটা জিনিস, ঠিক আছে? আর যে আপুটা এসে বলছেন না যে আপনি আপনার স্বামীর দিয়ে কেন কাজ করান, কিংবা আপনার স্বামী নিজে রান্না করে খায়, আপনার হাতে রান্না ভালো না, তো আমি আপনাদেরকে বলি, সবাইকে বলতাছি না, যেই ব্যক্তিটা বলছেন আমি তাকে বলতাছি, আসলে হয়তোবা আপনার স্বামী আপনার কোনোদিন রান্না করে খাওয়ায় নাই, আপনার কাজে হয়তোবা কোনোদিন হেল্প করে নাই, আপনি হয়তো অনেক অসুস্থ হয়ে গেলেও আপনার নিজেরই রান্না করে খাওয়াইতে হইছে, কখনো স্বামী আপনার রান্না করে খাওয়ায় নাই, সেই জন্যই হয়তোবা আপনার এগুলো দেখার পর অনেক খারাপ লাগে, কষ্ট লাগে, ওই যন্ত্রণা থেকেই আপনি হুট করে একটা কমেন্ট কইরা বসেন, কিন্তু আসলে আপনি যে কি বললেন বা কি বলতাছেন আপনি নিজেও জানেন না। তো আসলে এগুলো করা ঠিক না, ঠিক আছে? গাইমে গেছি আমি।
আচ্ছা যাই হোক, যার যেটা ইচ্ছা সে বলুক, আসলে এগুলো বইলে কোনো লাভ নাই। যার যে স্বভাব সেটা এটাই করবে। আমার কাজ আমি এগিয়ে যাব। তবে যারা নাকি এই ধরনের উল্টাপাল্টা কমেন্ট করে তাদের কমেন্ট দেখলে অনেক সময় হাস্যকর মনে হয়, আবার অনেক সময় খারাপ লাগে। জানি না তারা কোন জগতে বাস করে। ইদানিং আমার শরীর ভালো না, সেই জন্য আমি ভালোভাবে ভিডিও শ্যুট করতে পারতাছি না, ভালোভাবে কোনো কিছু করতে পারতাছি না। তার মানে এই না যে আমি একদম শেষ হয়ে গেছি, এটা কিন্তু না, আসতাছে আবার ইনশাআল্লাহ। অস্থির লাগতেছে আপুরা, ভালো লাগতেছে না। আর আপনাদের সাথে কথা বলতাছি সেই জন্য আমি ফ্যানটা বন্ধ করে রাখছি, মানে ফ্যানের বাতাসে না অনেক শব্দ হয়, প্রচুর শব্দ হয়, শব্দে কিছু বোঝা যায় না। সকাল। আচ্ছা যাই হোক, আসলে কিছু কিছু মানুষের এমন এমন কিছু কমেন্ট এত খারাপ লাগে, মানে কি বলবো। তবে সত্যি কথা বলতে কি, যারা নাকি উল্টোপাল্টা কমেন্ট করে আমি তাদেরকে সুযোগ দেই, আমি কয়েকবার সুযোগ দেই, যখন দেখি যে না আসলে থাকার মতো, এরা আসলে থাকার মতো মানে এইটা রাখে নাই, তখন আমি কি করি, তাদেরকে আমি এখান থেকে একদম সরাই দিই। তবে প্রথমেই সরাই না, আমি আগে সুযোগ সুবিধা দিই, একবার দুইবার তিনবার আমি দেখি, যদি দেখি যে না আসলে মানুষটা শুধরায় নাই, ঠিক তখনই আমি মানে সরাই দিই। কেলেগা ভালো লাগে না। একজন ওয়াইফ যদি অসুস্থ থাকে তাহলে তার স্বামী তার কাজে সাহায্য করবে, এটাই স্বাভাবিক। কত কত আপু করে দেখি মাশাল্লাহ তবরাকাল্লাহ, তাদের হাজবেন্ডরা তাদেরকে কাজে সাহায্য করে, আলহামদুলিল্লাহ অনেক ভালো, মাশাল্লাহ তবরাকাল্লাহ। তো এই যে কিছু কিছু মানুষ এসে এই ধরনের উল্টোপাল্টা কমেন্ট করে, আল্লাহ জানে তাদের মানে কেন তারা এরকম করে আমি জানি না, তাদের মন মানসিকতা আসলে কেমন আল্লাহ মাবুদ জানে। আসলে যেই সব আপুরা কখনো স্বামীর কাছ থেকে ভালোবাসা পায় নাই, যত্ন পায় নাই, কখনো কোনো সংসারের কাজের কোনো সাহায্য পায় নাই, তারাই আসলে ওই যে অন্যের ভালো দেখা জ্বলে, কষ্ট পায় যে আল্লাহ এটা কি হইতাছে, আসলে এটা ভালো না, এগুলো আসলে ঠিক না, ঠিক আছে? মন মানসিকতা পরিষ্কার রাখেন, সব ঠিক রাখেন। আর আরেকটা কথা, আমি অসুস্থ সেই জন্য আমি ইদানিং হয়তো বা ওরকম করে ভিডিও বানাইতে পারতাছি না, শপিংয়ে যাইতে পারতাছি না, বা কিছু করা পারতাছি না। তার মানে এই না যে আমি ঝর্ণা একদম নিমিষ হয়ে গেছে, আমি কিন্তু নিমিষ হইনি, আমি আবার আসতেছি, জাগবে ঝর্ণা, আবার জাগবে, সুস্থ হই তারপর। ওকে, তো আজকে ভিডিওটা বানাইলাম, বানাইতে চাইনি যে কিছু কিছু মানুষের উল্টাপাল্টা কমেন্ট, এটা দেখে আসলে বানাইছি। আজান দিতেছে। যাই হোক আপুরা, আমার এই ভিডিওটার মধ্যে তেমন কিছুই না, শুধু আসলে কিছু মানুষের কমেন্টের রিপ্লাই করতে চাইছিলাম, যতটুকু সম্ভব আমি করছি। আরও অনেক কমেন্ট আছে, কিন্তু আমার এই মুহূর্তে ভালো লাগতেছে না, সেই জন্য আমি আসলে কমেন্টগুলো পড়া বন্ধ করে দিলাম। তো ভালো থাকবেন সবাই, আমি আবার আসবো কোনো ভিডিও নিয়ে। এখনকার জন্য বিদায় নিলাম, কারণ আমার ভালো লাগতেছে না, আমার কাছে ফাপড় লাগতেছে। আমি এখন ফ্যান ছাড়বো, ফ্যানের বাতাসে বসবো। কথা বলতে চাইছিলাম অনেক কিছুই, সাথে আমি মানে ফোনটাও নিছি, আমি অনেক কিছু বলতে চাইছিলাম, কিন্তু এই মুহূর্তে আমার আর সম্ভব না, আমার খুব খারাপ লাগতেছে। সুতরাং সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।